সবচাইতে কার্যকর একটি গণতন্ত্রের বাংলাদেশ আগস্ট পাঁচই আগস্টের শহীদের অঙ্গীকার বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ ষোলো বছরের যারা রাজপথে রক্তদান করেছেন বিভিন্ন ভাবে ত্যাগ করেছেন তাদের রক্তদান তাদের রক্তের আকাঙ্ক্ষা শহীদের প্রত্যাশা বাংলাদেশের জনমানুষের প্রত্যাশা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কার্যকর হবে প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রের সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশিত সমাজ বিনির্মাণ হবে প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা সমাজ ব্যবস্থা কায়েম হবে এইটাই হবে আজকের দিনের অঙ্গীকার এইটাই হবে আমাদের আজকের দিনের সফর আগামী দিনে যে সমস্ত সংস্কার জাতীয় ভিত্তিতে গৃহীত হবে সরনের স্বাক্ষরিত হবে প্রত্যেকটি সংস্কার পরবর্তীতে পরবর্তীতে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে বাস্তবায়িত হবে এটাই হবে একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া বাংলাদেশের সকল সংস্কার কার্যক্রম বাস্তবায়নের জন্য আমরা সবাই অঙ্গীকার এই বাংলাদেশ হবে এক নীতির বাংলাদেশ সবার আগে বাংলাদেশ আমাদের কোন থাকবে না বিদেশে আমাদের বন্ধ থাকবে এই বাংলাদেশ তাবেদার মুক্ত থাকবে এই বাংলাদেশ

সত্য হবে আমাদের ঐক্য ফেসিবাদ বিরোধী সেই জাতীয় কবি সম্মানেকে ইনশাআল্লাহ আমরা অක්খমতভাবে গণতন্ত্রের রাস্তায় হাঁটব আমরা সকল গণতান্ত্রিক শক্তির ভিতরে কোন বিবাদ চাই না যারা আমিবে সৃষ্টির চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষে শক্তি না যারা নির্বাচন এর বিপক্ষে কথা বলছে তারা বাংলাদেশের পক্ষে শক্তি না যারা ঐক্য রংগের চেষ্টা করছে তারা বাংলাদেশের পক্ষে শক্তি না আমরা সকলেই বাংলাদেশের পক্ষে সবথেকে সাত নিয়ে গণতন্ত্রের সকল পক্ষকে সাথে নিয়ে সংস্কারের সাথে আমরা এগিয়ে যাব এই রাষ্ট্রকে ইনশাআল্লাহ পৃথিবীর পক্ষে শক্তিশালী সমৃদ্ধ রাষ্ট্র পরিণত করব যেই স্বপ্ন ছিল স্বাধীনতার স্বপ্ন যেই স্বপ্ন ছিল মুক্তিযোদ্ধাদের স্বপ্ন যেই অঙ্গিকা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অঙ্গীকার আমরা একটি শক্তিশালী

भॻवान ख़ाला जाम रहमान ज़िंदा